হে আমার প্রতিপালক, আমার সন্তান যেন নামাজে প্রতিষ্ঠা করে, কাজেই তুমি মানুষের অন্তরকে তার প্রতি অনুরাগী করে দাও। আর ফল ফলাদি, হালাল রিজিক, নিরাপদ যানবাহন এবং প্রশস্ত বাসস্থান এবং তার নেক হায়াতে বারাকা দানের ব্যবস্থা করে দাও, যাতে করে সে তোমার নিকট শুকরিয়া আদায় করতে পারে। আমিন। আসসালামু আলাইকুম বাংলাদেশি ব্লগার্স মম সাবিনা, ময়মনসিংহ থেকে বলছি। আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ফজরের নামাজটা শেষ করে চলে গিয়েছিলাম একটু বাগানে, সেখান থেকে দুইটা তুলসী পাতা নিয়ে আসলাম। এই যে এখন রস করে নিলাম, এক চামচ মধু দিয়ে এটা আম্মাকে খাওয়াবো। গতকালকে রাত্রে আম্মা একদমই ঘুমাতে পারেন নাই এই ঠান্ডার জন্য, কাশির জন্য। তো ভাবলাম এক চামচ এই যে তুলসী পাতার রস খাইয়ে দিলে হবে কি, ঠান্ডাটা হয়তো একটু কমতে পারে। তো খুব বুড়ি চলে গিয়েছিলাম হচ্ছে বাজারে, একদম টাটকা গরু মাংস নিয়ে আসলাম। আজকের দিনটা আমার কাছে অনেক অনেক স্পেশাল, আলহামদুলিল্লাহ। আবারও আল্লাহ পাকের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি, এই দিনে আমি মাতৃত্বের পরিপূর্ণতা পেয়েছি। আজ আমার ছোট্ট সোনার ছেলের জন্মদিন। আলহামদুলিল্লাহ, আরেকটা বছর কাটালাম অনেক ভালোবাসা, হাসি আর খুশিতে। আমার টিয়া পাখি, আমার পায়রা পাখি, আমার চান বাচ্চা, আমার বেবিটাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তোমার মায়ের আদরের সোনা তুমি, তুমি অনেক বড় হও, সুন্দর হও, মানুষের মতো মানুষ হও। এই আমার সব সময়ের দোয়া তোমার জন্য। তোমার হাসিটাই আমার শক্তি, আর তোমার সুখটাই আমার শান্তি। মাশাআল্লাহ। তো এই যে দেখেন ঘরের কি অবস্থা। যদিও আমি জন্মদিনের জন্য বিশেষ কোনো আয়োজন করিনি, কিন্তু <laughs> যে হয় না বাচ্চাদের আসলে নানু বাড়ির মানুষগুলো না অতিরিক্ত আদর করে ফেলে। তো ওর নানু আসছে, মামুনি আসছে, খালামুনিরা আসছে, তো ওদেরকে নিয়ে ছোটোখাটো আয়োজন করলাম। তো বাসায় তেমন আয়োজন করিনি। আর হচ্ছে গিয়ে যে বার্থডে যে একটা সেলিব্রেশন, সেটা অ্যাকচুয়ালি আমরা <laughs> কোনো সময়ই করি না। তো হয় না যে পরিবারের সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, এই তো একটু ঘোরাফেরা করলাম, এটাই আর কি জন্মদিনের আয়োজনই ছিল। তো আমার ছেলের জন্য সবার কাছে অনেক অনেক বেশি দোয়া চাই। সবাই আপনারা অনেক অনেক বেশি দোয়া করবেন আমার জান বাচ্চাটার জন্য।
আমি চাই না যে সে অ্যাকচুয়ালি সেরা মানুষ হোক, আমি চাই সে একজন ভালো মানুষ হোক। আমি চাই না সে সেরা হোক, আমি চাই একজন সে মানুষের মতো মানুষ হোক। আল্লাহ পাক যেন আমার এই নেক বাসনাটা পূরণ করে। আপনাদের সবার দোয়া কাম্য। আসলে জন্মদিনের ভিডিওটা তেমন কোনো স্পেশাল না যদিও, তবু আজকে সারাটা দিন কি করলাম, কোথায় গেলাম, সিম্পল হলেও সেটা চেষ্টা করছি ভিডিওতে তুলে ধরার জন্য। কারণ এক সময় আমার এই জান বাচ্চাটা একদিন অনেক বড় হবে, সে যেন দেখতে পারে যে তার মার সাধ্য অনুযায়ী সে কতটা চেষ্টা করেছে, কতটা তার জন্য করেছে, এটুকুই বাস। তো জানি না সে কতটুকু মানুষ হতে পারবে, তো আমি আমার স্মৃতিতে ধরে রাখলাম। এই তো স্মৃতিতে ধরে রাখার জন্য আর কি অ্যাকচুয়ালি ভিডিওটা আজকের জন্য আমি করে নিলাম। তো আবার এদিক দিয়ে একটু ঠান্ডা পড়ে গেছে, তো আমার গলাটাও একটু সমস্যা হচ্ছে। আপনারা বয়সটা শুনলেই হয়তো বুঝতে পারবেন। তো আমরা আসলে আজকে স্পেশাল কোনো জায়গায় যাইনি, যে ওই যে কথায় আছে না যে বিনা খরচে যেখান থেকে আমরা ঘুরে আসতে পারি সেখানেই চলে গিয়েছিলাম আর কি, যেখানে কোনো টিকিট লাগে না, তেমন কোনো খরচ হয় না, পরিবারের সবাই মিলে যেতে পারবো। তো এমন একটা জায়গায় কিন্তু আমরা সিলেক্ট করেছিলাম। তো খুব ছোট দিন তো আসলে এই এই ছোট দিনের সাথে কাজ করে উঠতে পারি না, তো এই জন্য আমরা মাগরিবের নামাজটা আদায় করে তারপর আর কি বের হয়েছিলাম। তো আপনারা তো দেখতেই পারতেছেন এখন কিন্তু একটু অন্ধকার হয়ে গেছে। তবে আজকে একটা স্পেশাল দিনের সাথে কিন্তু আরেকটা স্পেশাল ডে হচ্ছে আমি আমার ভিডিওতে আমার মাকে অ্যাড করতে পারছি। আমি আমার মার সাথে একসাথে বসে আছি আর সেটা আমি ভিডিও করে রাখতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। এটা আমার কাছে আমি যতদিন থাকবো ততদিন আশা করি যে আমার কাছেই থাকবে। আমি ততদিন আমার আম্মাকে মনে প্রাণে মনে রাখবো আর কি। যখন আমি মিস করব তখনই আমি ভিডিওটা আম্মার জন্য আর কি দেখব। আর এই যে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে আমার ভাইয়ের একমাত্র ছেলে, মানে ছোট্ট ছেলেটা, ও আসলে আমার ছোট ভাইয়ের ছেলে। বিশ্বাস করবেন না, ও যে আমার ছেলের জন্য কতটা পাগল, খুব ভালোবাসে তার ভাইয়াকে। আর আমার ছেলেও বলে ও নাকি তার কলিজা। তবে যাই হোক, আসলে এই যে দেখেন আমার বোনের মেয়েটা, আমার ভাইয়ের ছেলেটা, আমার ছেলেটা, আমার বোনের ছেলেটা, এই তো এটা নিয়েই আমাদের একটা পরিবার। তো এই যে দেখেন সবাই কত সুন্দর করে হেঁটে যাচ্ছে। আসলে আমি কি বলবো, আমার মনটা না একদম ভরে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এইভাবেই এক সুতোয় বেঁধে রাখেন।
সেই সাথে আরও একটা আফসোস হচ্ছে, আমার বড় আপু কিন্তু বাসায় আছে, উনি কিন্তু আসতে পারে নাই। ওনার হচ্ছে পাঁচ মাসের বেবি আছে, তো তো ওকে কিন্তু অনেক মিস করছি। আপা তুই ইনশাল্লাহ সামনের বছর আমাদের সাথে অ্যাড থাকবি, আল্লাহ পাক যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আমরা এর থেকে ভালো করে টরে যাব। তো সে পর্যন্ত আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, সবাইকে বিপদ আপদ থেকে রক্ষা করুক। ভিডিওর এই পর্যায়ে এসে সবার জন্য একটা হার্ডলি রিকোয়েস্ট করছি, আপনারা যারা এখনও ভিডিওটি কন্টিনিউ করে দেখছেন, আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যান। আর যদি আমার কোনো কথা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন অপশনটা অন করে রাখতে পারেন। তাতে করে হবে আমি যে কোনো ভিডিও যখন আপলোড করব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর সময় আর সুযোগ বুঝে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। সেই সাথে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আমার যদি কোনো ভুল থাকে সেটা আপনারা কমেন্ট উল্লেখ করে করে যাবেন। আমি চেষ্টা করব ইনশাল্লাহ আমার ভুলটা কি শুধরানোর জন্য। আর যারা অলরেডি সেই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু সন্ধ্যার পরে আমরা আসছি বাইরে, তো বাচ্চারাও একটু ক্লান্ত হয়ে গিয়েছে। আর এই যে দেখেন ওদেরকে কিন্তু খাওয়াতে চাচ্ছিলাম অন্য কিছু, কিন্তু ওরা কেউ অন্য কিছু খাবে না, ওরা নাকি ফুচকা খাবে। তো আসলে আমার আম্মাকেও জিজ্ঞেস করলাম, আম্মাও আসলে সন্তানের আহ কষ্টের কথা তো মা বাবারাই বেশি বোঝে, তাই না? এই যে আমার আম্মা বলতেছে বাসা থেকে তো পোলাও মাংস খাইয়ে আসছি, তো এখানে কিছু খাইতে হবে না, চল বাসায় চল। তো বাচ্চাদেরকে নিয়ে আসছি, কিছু না খাওয়াইলে কি হয়, তো এই যে ওদেরকে একটু ফুচকা খাওয়াইলাম। আবার ওরাই কিন্তু বলছে ফুচকা খাবে, তো আর কি ওদেরকে ফুচকা খাওয়াচ্ছি। তো আমরা সবাই খাইলাম, কিন্তু আমার জান বাচ্চাটা, আমার ভাইয়ের ছেলেটা, ও কিচ্ছু খাইলো না। আসলে ও বাইরের খাবারে তেমন একটু অভ্যস্ত না, তো তার জন্য আর কি তার আম্মু তাকে খাওয়াইলো না। আমরা সবাই যখন খাচ্ছি তখন ও আবার তার এই যে বোনকে বলছে, এই আমাকে একটু গাজর দাও। তো এই কথাটা না আমার ভীষণ ভালো লাগলো, তো সেটা আর মিউট করলাম না, আপনাদেরকে শোনালাম। মাশাআল্লাহ বলে যাবেন সবাই। আমি জানি এটা আপনাদের কাছে খুব সাধারণ একটা ভিডিও, তবে বিশ্বাস করুন আমার কাছে খুব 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 বেশি স্পেশাল। না হোক কোনো কেক কাটা, না হোক কোনো পার্টি, তারপরও আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারটাকে কাছে পেয়েছি। যদিও সবাইকে পাইনি, তারপরে যতটুকু পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে বাসায় এসে দেখলাম আমার মাটা অনেক কান্না করছে। তো এটা হচ্ছে পরদিনকার সকালের ভিডিও। দেখেন ওকে পানি খাওয়াইতে গেলে ও কেমন করে। তো এই যে এসে দেখলাম যেহেতু ও রাত্রে তেমন কোনো ভিডিও করতে পারেনি, সকালবেলা থেকে আবার স্টার্ট করলাম।
ও তো ওই তো গতকালকের তরকারি ছিল, যা যা ছিল আর কি সেটা গরম করে নিচ্ছি। তো আমার ছেলে আবার সকালে উঠেই মাদ্রাসায় চলে গিয়েছিল, তো ওরা আসলে তো আবার খাওয়াইতে হবে, সেই জন্য এই যে এগুলাই না একটু গরম করে নেব। আর হচ্ছে যে সকালবেলা তেমন ভারী খাবার না হলেও চলে, কারণ ওরা খায় খুব অল্প। আর যে জিনিসটা থেকে বেঁচে যায় সেটা হচ্ছে যে খুব অল্প খেলেও না দেখা যায় যে ভাত কিন্তু দিলেই সেটাও একটু খাই। তো এই জন্য আমি সকাল সকাল ভাতই রান্না করে নিলাম। কারণ হচ্ছে আমার যে বড় বোন আছে, ওর তো বেবি হয়েছে, ও এখন রুটি না তেমন একটা বেশি পছন্দ করে না, খাইতে পারে না। তো তার জন্য আবার আমার ছোট বোনের জন্য ভাত রান্না করতে হবে। তো ভাবলাম যে সবার জন্য ভাতটা রান্না করে নিই, আর আমি আর আম্মা রুটি খেয়ে নিবো আর কি। তো এই যে দেখেন, মায়েরা আসলে অনেক অনেক মায়াবী হয়, তাই না, দরদি হয়। আমার মা এখানে আমার এই যে সবকিছু এলোমেলো দেখিয়ে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার মাকে এখনো সুস্থ রেখেছে। আমি দোয়া করি আমার মা বাবার যেন আমার মৃত্যুর আগ পর্যন্ত জীবিত থাকে। আল্লাহ ওদের নেক হায়াত বারাকা দান করুন, আমিন। আর এই যে দেখেন, এখন প্রায় এগারোটা বাজে, আমার ঘরের কি একটু অবস্থা করে, খুব ভালো লাগে, খুব মিষ্টিও লাগে, কিন্তু মনে হয় যে এইবার বাসায় আমাদের লোকজন আছে। আসলে একা একা থাকি তো খুব বোরিং লাগে। তো এই তো আমার ছেলে অলরেডি মাদ্রাসা থেকে চলে আসছে খাওয়ার জন্য, ওকে খাইয়ে এই যে এখন তার বোনের কাছে আসছে, মাশাআল্লাহ। তো ও আবার ফাঁকি ফাঁকি তার বোনকে এসে এভাবে দেখে যায়, খুব ভালোবাসে তার বোনকে। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ। এখন আমি এই যে থালা বাসনগুলো আছে সেগুলো আর কি মেজে নিব। মেজে নিয়ে তারপর আর কি দুপুরের জন্য আর কি রান্না বান্নায় হাত দিয়ে দিব। তো সকালে এই যে বললাম আমি আর আম্মা রুটি খাবো, সেই জন্য আমরা কিন্তু রুটি বানিয়ে নিয়েছিলাম। আর এই যে খাওয়ার পরে যে থালা বাসনগুলো ছিল সেগুলো সুন্দর করে ক্লিন করে নিব। ক্লিন করে তারপর এক সাইড করে রেখে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব। আর দুপুরের আগে যদি রান্নার আগে একটু রান্নাঘরটা ক্লিন করে নিই তাহলে না রান্না করতে আসলে মনে হয় মনটা অনেক বেশি ফ্রেশ লাগে, সেজন্য আর কি আমি একটু ক্লিন করে রাখার চেষ্টা করি। আর এই যে দেখেন না, আমার এই রেকটা কেমন জানি একটু অগুছালো, মানে এক একটা জিনিস এক এক রকম, মানে এক হাতে কাজ করি তো এখন এক একজন এক একটা মানে থালা বাসন নিয়ে তাদের বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, আর মনে হয় সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। তো কোনো ব্যাপার না, আসলে এটাই একটা আনন্দ। তো এগুলো আবার আমি আস্তে আস্তে পরে গুছিয়ে নিব। আর মেহমান আসছে তো বুঝিনি তো, আর ছোট একটা বাসা, এখানে অনেক মানুষ, এই জন্যই আর কি সবকিছু এলোমেলো। তো এখন হচ্ছে রাতের টাইম, আমি আর সারাদিনের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। এই তো রাত্রে আমরা এখন ঘুমাবো। এই যে আমি এইভাবে মানে বেশি মানুষ হলে নিচে ফ্লোরে এভাবে বিছানা করি আমি আর আমার ছেলে কিংবা অন্য যে কেউ আর কি শুয়ে পড়ি। তো আসলে কি আর করবো বলেন, আমার বাসায় হচ্ছে একটা বেডরুম আর একটা খাট, যেহেতু মেহমানদেরকে তো খাটে দিতেই হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বোনের সাথে ছোট বাচ্চা আছে দুজনের সাথেই, আর আমার ভাই বোনের সাথেও ছোট বাচ্চা। তো এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বেড হইলো। এ পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।